আমি আর তাকে দেখি না, I no longer see him. আমি আর তাকে চাই না, I no longer want him. আমি আর টিভি দেখি না, I no longer watch T V. এখন এই বাক্যগুলো, এই ধরনের বাক্যগুলো স্পোকেন ইংলিশে কিভাবে তৈরি করবেন জানতে হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনাকে দেখতে হবে। সে আর আমাকে বলে না, He no longer tells me. সে আর এখানে আসে না, He no longer comes here. সে আর সেখানে যায় না, সরি আমি আর সেখানে যাই না, I no longer go there. আমি আর তোমাকে চিনি না, I no longer know you. আমি আর ইংরেজি শিখি না, I no longer learn English. সে আর আমাকে চিনে না, She no longer knows me. সে আর এখানে আসে না, He no longer comes here. Kamal আর আমাকে চিনে না, Kamal no longer knows me. এখন এই ধরনের বাক্যগুলো স্পোকেন ইংলিশে তৈরি করতে গেলে সর্বপ্রথম যে স্ট্রাকচারটি আপনাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে নো লঙ্গার ইউজ করবেন, তারপর হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করবেন, তারপর যদি অবজেক্ট অথবা এক্সটেনশন if available যদি থাকে সেক্ষেত্রে অবজেক্ট ব্যবহার করতে হবে আর এক্সটেনশন ব্যবহার করতে হবে। যেমন আমি আর তাকে দেখি না, I no longer see him. আমি আর তাকে চাই না, I no longer want him. Subject আমি, এখানে আই, তারপর হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী নো লঙ্গার, তারপর হচ্ছে মূল ভার্বের ওয়ান্ট বসবে, দেখা ইংরেজি হচ্ছে সি, মূল ভার্বের ওয়ান, তারপর হচ্ছে অবজেক্ট অথবা এক্সটেনশন। অবজেক্ট এখানে আছে হচ্ছে তাকে, him, so I no longer see him, আমি আর তাকে দেখি না। তারপর হচ্ছে আমি আর তাকে চাই না, I no longer want him, এখানে সাবজেক্ট হচ্ছে আই, তারপর হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী নো লঙ্গার, তারপর হচ্ছে মূল ভার্বের ওয়ান্ট বসলো ওয়ান্ট, তারপর হচ্ছে অবজেক্ট হিম, হিম হচ্ছে অবজেক্ট।